আমি মনে করি আমরা প্রতিযোগিতা করব, কিন্তু আমরা প্রতিহিংসা করব না। আমরা যদি প্রতিযোগিতা করি, যেমন এক ক্লাসে যদি 10 জন ছাত্র থাকে, 20 জন ছাত্র থাকে, সবাই চেষ্টা করে না ফার্স্ট হওয়ার জন্য, সেকেন্ড হওয়ার জন্য। কিন্তু যখন 8-এর থেকে 9-এ পড়ে তখন কি তারা ঝগড়া করে? তখন ঝগড়া করে না। অতএব আমরা প্রতিযোগিতা করব, কিন্তু আমরা প্রতিহিংসা করব না। কারণ আমরা আর কত যুদ্ধ করব, কত খুনাখুনি করব, কত মারামারি করব। চিন্তা করে দেখেন, আপনাদের এখানে যারা বড় বড় বাড়ি ছিল, কত মিল ছিল না? এই যে বাড়ির জমিন ভাগ করছে, মুরব্বী একজন আসছে, বোনের জামাই আসছে, আইসা বলছে তুমি এখান দিয়ে খাইবা, তুমি এখান দিয়ে খাইবা। 100 বছর চলছে কিন্তু এটা। কিন্তু আমরা এখন আরো বড় লোক হইলাম, আমাদের বিল্ডিং হইলো, আমাদের ছেলে মেয়েরা এখন শিক্ষিত হইলো, কিন্তু একটা কড়ি গাছ নিয়ে আমরা খুনাখুনি করি। আমরা 5 ভাই এক থালা আমার মা ভাত খাওয়াইছে, এরা এক নালা দিছে, এরা এক নালা দিছে, আপনারাই তো খাওয়ান মা বোনেরা। সেই ছেলেরা বড় হয়ে বড় লোক হইলো, জজ ব্যারিস্টার হয়, ম্যাজিস্ট্রেট হয়, অফিসার হয়, ইন্ডাস্ট্রিয়ালিস্ট হয়, শিল্পপতি হয়, কিন্তু এক কড়া জমিনের জন্য এক ভাই আরেক ভাইয়ের বিরুদ্ধে মামলা করে। তাহলে সমাজ তো আগের মতো নাই, সমাজকে আগের মতো আনতে হবে। এটার উৎকৃষ্ট উদাহরণ বেগম খালেদা জিয়া। আজকে যার জন্য আমরা শোক সভা করতেছি, বেগম খালেদা জিয়া তো মজলুম অত্যাচারী মহিলা। কি অত্যাচার ওনার হয়েছে দেখেন। একজন মহিলা, মা বোনেরা আপনারা বুঝবেন বেশি, 16 বছর বয়সে বিয়ে হয়েছে। আমাদের আম্মাদের যেরকম বিয়ে হইতো 14 বছর, 15 বছর, 16 বছর বয়সে, এই মুরব্বীরা জানে এই বয়সে বিয়ে হইতো না যে। তো 16 বছর বয়সে বেগম খালেদা জিয়ার বিয়ে হলো, দুইটা শিশু সন্তান, এই যে বাচ্চারা কোলে আছে এরকম। 32 বছরে বিধবা হয়ে গেছে।